আমি দারুণ একটা রেসিপি শেয়ার করব। তার জন্য প্রথমে পুঁটি মাছ ভেজে নিচ্ছি। এখানে ছোট পুঁটি মাছ আমি ভেজে নিচ্ছি। আর এই সাইডে একটা পাতিল বসিয়ে দিয়েছি, আর পাতিলটা গরম করে নিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটাও আমি খুব ভালো করে এখন গরম করে নেব। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আস্ত গোটা কালি জিরা। দিয়ে কালি জিরাটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এখন পেঁয়াজটা একটু ভেজে নেব। তো আমি বারবার নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু খুব বেশি ভাজিনি, দেখে বুঝতে পারছেন। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, সাথে জিরা বাটা। তো দিয়ে আবার একটু মিশিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো এখন হচ্ছে আলু, কুচিয়ে রাখা আলু। দেখে বুঝতে পারছেন, একদম কুচানো আলু দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। পানিটা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সাথে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ঢাকনা দিয়ে আমি এটা সেদ্ধ করে নেবো এক কথায় আলুগুলো। তো পানিটা শুকিয়ে এসছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। যেহেতু কুচি করে কাটা, বেশি সময় লাগবে না। এর মধ্যে দিয়ে দেব আমি হচ্ছে কাঁচা টমেটো। কাঁচা টমেটোর দারুণ একটা রেসিপি শেয়ার করব। তো কাঁচা টমেটো দিয়ে দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিলাম। আলুটা আসলে আগে দিতে হবে, না হলে টমেটোর যেহেতু টক, আলুটা সেদ্ধ হতে চাবে না। এই জন্য আমি আলুটা আগে সেদ্ধ করে নিয়েছি। এখন কাঁচা টমেটোটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ ফালি করে। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দেবো সামান্য পানি কষানোর জন্য। পানিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ না কষে আসে, পানিটা শুকিয়ে আসে। তো ঢাকনা দিয়ে দিলাম, ফিরে আসছি কিছুক্ষণ পর। ফিরে আসলাম, দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে, আমার টমেটোটা কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দেবো ঝোলের পানি। তো দিয়ে দিলাম ঝোলের পানি। আসলে খুব বেশি ঝোল রাখবো না, তারপরেও দিয়ে দিলাম একটু, যাতে সুন্দর মাখা মাখা হয়। দিয়ে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পরে আমি ফিরে আসলাম। এসে এখন আমি সেই ভেজে রাখা পুঁটি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। তো মাছগুলো আমি সব পুঁটি মাছগুলো বসিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকনা দেব, দিয়ে রান্না করব। আমি যতটুকু ঝাল রাখবো সেই পর্যন্ত। তো ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখেন আমি নামিয়ে নিয়েছি অলরেডি, কত সুন্দর হয়েছে আমার রান্নাটা, অনেক।